আচ্ছা, ঢং ঢাং না করি, এইসব ঢং ঢাং আমাকে দিয়ে হবে না। গতকালকে আমি হচ্ছি একটা প্রেমের গল্প বললাম না, সেখানে যে নার্গিস এবং রাজ কাপুরের ব্যাপারে যে বললাম যে ওদের দুটা ঘটনা আছে কথিত, যে এরকম এরকম মনে হয় হয়েছিল। যারা দেখেছেন ভিডিওটা তারা বুঝতে পারবেন যে কোন প্রসঙ্গে বলছি, ওই যে কোয়ালিটি টাইম স্পেন্ড প্রসঙ্গটা। তো এটা আমার কাছে পরে মনে হলো যে এটা সিল্ক স্মিতার লাইফের ঘটনা। সিল্ক স্মিতা যখন তৎকালীন যে নায়কের সাথে তার খুব দহরম মহরম ছিল, তার সাথে দেখা করতে গিয়ে এই ঘটনা ঘটে। কিন্তু নার্গিস আসলে যেই ঘটনাটা থেকে রাজ কাপুরের কাছ থেকে একদম সরে আসেন, সেই ঘটনাটা কালকে আমার ভিডিওটা দেখে আমাকে আম্মু বলল। আর ঘটনাটা হচ্ছে, একদিন রাজ কাপুরের বাসায় বিশাল বড় একটা পার্টি ছিল। সেই পার্টিতে নার্গিসও হচ্ছে ইনভাইটেড ছিলেন। তো পার্টিতে সবাই টাইম স্পেন্ড করছে, তখন সবাই আছে সেখানে, শুধুমাত্র রাজ কাপুর এবং রাজ কাপুরের স্ত্রী কৃষ্ণা নেই। স্বাভাবিকভাবেই নার্গিসের তখন মনে হয়েছে যে কোথায় গেল তার ভালোবাসা। খুঁজতে খুঁজতে সে এ ঘর ও ঘর করতে করতে সে একটা জায়গায় গিয়ে দেখে যে রাজ কাপুর এবং কৃষ্ণা দুজন আসলে খুব একটা এমন একটা মুহূর্তে আছে যে মুহূর্তটা অনেক রোম্যান্টিক। মুহূর্তটা হচ্ছে রাজ কাপুর কৃষ্ণার গলায় একটি হার পরিয়ে দিচ্ছেন। এটা দেখার পরপরই নার্গিসের আসলে একটা উপলব্ধি হয় যে নয় বছর ধরে উনি যেই মানুষটার সাথে একটা সম্পর্কে জড়িয়ে আছেন, সেই মানুষটা তো আসলে আরেকজনের সাথে যুক্ত, এবং যুক্ত এমন নয় যে সেখানে কোনো তিক্ততা আছে, সেখানে সবই আছে। তাহলে উনি এই সম্পর্কে কি করছেন? তার ফাইনালি নিজেকে the other women মনে হয় এবং উনি এই সম্পর্কটা থেকে বেরিয়ে যান। এবং খুবই লাকিলি সুনীল দত্তের দেখা তিনি পান। এবং পরবর্তী জীবনে, হ্যাঁ, তার চেহারার মাঝে না একটা বিষণ্ণতা, একটা মায়ুসি, একটা মানে একটা ছায়া সবসময়ই দেখা গেছে তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দেখা গেছে। কিন্তু তারপরও আসলে স্বস্তিতে থাকা গেলেও সেটাও অনেক ভালো। এবং সুনীল দত্ত তো নার্গিসকে আসলে আপ্রাণ ভালোবাসতেন, সো সেটা একটা বড় পাওয়া। তবে নার্গিস একটা কাজ করেছিলেন, তিনি এরপরে যতদিন জীবিত ছিলেন ততদিন একটা ক্যান্সার হসপিটালে তিনি সেবা দান করেন। আর্থিক সহায়তা তো আছেই, সেটার সাথে সাথে উনি সেখানে নিজে উপস্থিত থেকে এইসব রোগীদের সাথে কথা বলতেন, তাদের সাথে গল্পগুজব করতেন, তাদের সাথে সময় কাটাতেন, তাদের তার সাধ্যমতো যতটুকু সেবা করা সম্ভব তিনি তা করতেন। এবং আমি কেন যেন আমি সামহাও রিলেট করতে পারি যে উনি আসলে হয়তো হয়তো উনি চেষ্টা করেছেন, সন্তানেরা হয়ে গেছে, সন্তানদের সব মিলিয়ে উনি চেষ্টা করেছেন ভুলে যাওয়ার বা বিগত জীবনকে মনে না রাখার, কিন্তু হয়তো সেগুলো ভুলে যাওয়ার প্রসেসের ভেতরেই তিনি একটা অন্যরকম দুনিয়া নিজের জন্য বানিয়ে নিয়েছিলেন এবং সেটা সুন্দর ছিল। ভালোবাসা নার্গিসের জন্য।